আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে রাতের ডিনারের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন কি কি করতেছি আমি আজকে। এখানের মধ্যে আমি ছয়টা কাবাব নিয়েছি। তো রাত্রের ডিনারটা রেডি করতেছি আমি। তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে যদি বাসায় একটু ভালো মন্দ কোনো কিছু রান্না করি, সে অনেক খুশি হয়ে যায়। তো কালকে ওনার অফ, তো ভাবলাম আজকে রাত্রের ডিনারটা একটু ভালো কোনো কিছু দিয়ে শুরু করি। তো সেজন্য এখানে কিছু কাবাব এখন আমি ভেজে নিব। আসলে বাইরে এখন বের হওয়া যাইতেছে না, আপনার অনেক বেশি ঠান্ডা পড়তেছে, তাই আসলে রান্না বান্নার ভিডিওগুলোই বেশি শেয়ার করতে হইতেছে। তো ফেসটাকে তো অ্যাক্টিভ রাখতে হবে, সেজন্য একটু রান্না বান্নার ভিডিওগুলো শেয়ার করি। কেউ ভাববেন না যে আবার শো অফ করতেছি খাওয়া দাওয়া নিয়ে, সেটা ভাবলে একবারই ভুল ধারণা। তো ফার্স্টে আমি কাবাবগুলোকে একটু বরফ থেকে একটু নর্মাল টেম্পারেচার করে নিই, দেন তারপর এগুলোকে ফ্রাই করব। তো আজকের ভিডিওটি থাকবে রাত্রের ডিনারে কি কি করব সেটা নিয়ে, তো সবাই দেখতে থাকুন। বিসমিল্লাহ। এভাবে করে আমি সবগুলো কাবাব সুন্দর করে ভেজে নেব। বিসমিল্লাহ। এদিকে আমি সবগুলো কাবাব ফ্রাই করে নিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে সবগুলো কাবাব ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো ফার্স্টে আমি তেল দিয়ে দিতেছি। এখানে আমি বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি। তো তেল দিয়ে দিলাম। এর কোনো রেসিপি আজকে শেয়ার করতেছি না, জাস্ট শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওটি। এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আজ থেকে আমি চিকেনটাকে রান্না করে রেখেছি, তো সেজন্য আমার শর্টকাটে মানে ভিডিওটি করা। তো ভাবলাম একটু আপনাদের সাথে একটু ব্লগ আকারে শেয়ার করি। তো ফার্স্টে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখন একটু লবণ দিয়ে দিব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই প্লিজ ভিডিওর মধ্যে একটু like, comment, share করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে ঘুরে আসবেন। ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তাদেরকে thank you so much. তো এই যে আমি পোলাও চাউলগুলো দিয়ে দিয়েছি, এখন এগুলো ভালো করে মিক্স করে নেব।
তো এখন চিকেন দিয়ে দিব, সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। তো কিছু আলু দিয়েছি, বিরিয়ানির সাথে যদি আলু না দিই তাহলে ভালো লাগে না। তো এখানে এখন বিরিয়ানির মশলা দিয়ে দিতেছি আমি। এখন এগুলোকে মিক্স করে নিতেছি। আজকে যখন আমার হাজব্যান্ড কাজ থেকে আসবে, আসার পরে যখন দেখবে যে বিরিয়ানি করা আর কাবাব বানানো, তখন ও তো অনেক খুশি হয়ে যাবে। কেন ও দেখে গিয়েছিল আমি মুরগির কলিজা রান্না করছিলাম, এরপরে আপনার সিম, ফুলকপি এগুলো রান্না করা আছে। তো দেখে তো খুশি হবে। আজকে আমাকে বলছিল যে চিকেন রান্না করার জন্য, তো আমি ভাবছি যে আমি পারবো না চিকেন রান্না করতে, কারণ যেগুলো আগে আছে তরকারি সেগুলো আগে খাই শেষ করে দেন, তারপরে নতুন তরকারি রান্না করব। ও প্রায় সময় এরকম বলে যায়, আর আসি দেখে যে আমি ওর জন্য আরও স্পেশালভাবে সব কিছু রান্না করে রেখেছি। তো এই যে এখানে পানি দিয়েছি, এখন অপেক্ষা করব চালগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমার বিরিয়ানি হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিব। আর ভালোবাসার মানুষকে অল্পতে খুশি করতে চাইলে ভালোবাসার মানুষের পছন্দের খাবার, পছন্দের জিনিস করেন, তাহলে ভালোবাসার মানুষের মনও পাবেন, সম্মানও পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।